কি রে, বোবার জন্য বিরিয়ানি ফ্রি? এবার আর ভুল করা যাইব না। উমা, এর আগের বার কি মাইডেই না দিছিল, পাগল সাজে খাওয়ার স্বাদ মিটাই দিছে। এবার এমন কায়দায় বোবার সাজমু, ও তো ধরতে পারবে না, আর বাপেরও ধরার সাধ্য নেই। এবার আর ধরতেই পারবো না। হিরো, এর আগের বার মোবাইল নিয়ে ধরা খাইছি, এবার আর মোবাইলই নিব না, যাই বাসায় রেখেই।
এ আসেন ভাই, বিরিয়ানি মোরগ পোলাও যার যা লাগে আইসা খায়া যান। এ ভাই আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
শালা ডাক দিলাম কাস্টমার আইলো ফকির। কি ভিক্ষা লাগবো? উস্তাদ 5 টাকা দেন তো।
কিরে 5 টাকা চাস কে, বিড়ি খাবি?
হুর ওস্তাদ কি যে কর না, আমার বউরে কোনোদিন বিড়ি খাইতে দেখছেন আর আমি বিড়ি খামু? ওস্তাদ একটা বোবা আইছে, ভিক্ষা চাইতেছে।
কি কস, বোবা আইছে? তাড়াতাড়ি ভিতরে ঢুকা।
ওমা, আমি তো ভুলাই গেছি যে আমাকে দোকানে বোবার জন্য বিরিয়ানি ফ্রি। যাই তাড়াতাড়ি বোবাটার ভিতরে ঢুকাই। স্যার স্যার আসেন আসেন, ভিতরে আসেন। স্যার এনো বন। স্যার আপনি বন, আমি বিরিয়ানি নিয়ে আইতাছি।
উমা, মুই আবার সার হইলাম কবে? আবার আপ্যায়নও করতেছি।
এই লন স্যার বিরিয়ানি। স্যার এই লন খান, আর যা যা লাগবে আমার কোয়েন, আমি আইনা দিমু। আমি এখন যাই।
হ হ, যাও যাও, খালি দেহ না চাইয়া, মুই সব খাইয়া তোমগো দোহান দেহ না কেমনে দি লাডে উড়াইয়া। আম আম আম।